আমরা হচ্ছি আজকে আমরা কি মূলত একটা কি জায়গায় আসছি কি ঘোরার জন্য। তো যেটা হচ্ছে কি আপনার এই যে এই কালুরঘাট থেকে নতুন ব্রিজ কি পর্যন্ত নদীর গা ঘেঁষে, এই যে দেখি এই যে কি পিছনে নদী, নদীর গা ঘেঁষে একটা লিং রোড হচ্ছে। তো আমি আসছি, সাথে একটি বড় ভাই আসছে, আর এই যে সাথে আমাদের নোমান। কিন্তু এই নোমান কখনো Authentic source দিতে পারে না, ঠিক আছে? এই নোমানের কাছে কখনো Authentic source থাকে না, যার দরুন আমরা এখন অবধি আমরা সঠিক কোনো রাস্তার খোঁজ পাইনি। যেই পর্যন্ত আসছি, যেদিক দিয়ে আসছি সব দিক দিয়ে কাটা, সব দিক দিয়ে ফুটো, ঠিক আছে? আর যদি দেখাই এই যে কি রাস্তার অবস্থা, এই যে দেখেন, ওই যে ওই সামনে কি বড় ভাই কি গাড়ি নিয়ে কি দাঁড়ায় আছে, কোনো দিক দিয়ে যাওয়ার মতো অবস্থা নেই। এখন এই যে সামনের দিক দিয়ে যে কি বের হব, তাও রাস্তা বন্ধ। এই জন্য হচ্ছে গিয়ে সব সময় যদি কি মানে কি কোথাও যদি কি ঘোরার জন্য যান, তাহলে অবশ্য অবশ্যই source যাতে অথেন্টিক হয়। এই যে এই যে বুঝছেন, এইরকম ফালতু কোনো source রাখলে, ঠিক আছে, কোথাও কিন্তু কি এরকম ফালতু source নিয়ে কোথাও কি ঘুরায় কি যাইবো না।
ছি, আমার কি দোষ এখানে? একদিনের ভিতরে একদিনে সব ইয়ে হয়ে গেলে আমার কি দোষ ভাই?
হ্যাঁ, এই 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 যে কি তুহিন ভাই, ভাই আপনি বলেন, আমাদের এ হচ্ছে Authentic source, বল বলেন কি সোর্সকে নিয়ে কি কি বলবেন বলেন।
আমি কি আমার কি করার আছে ভাই?
সোর্সের দোষ নাই, আমরা মোটামুটি সব দিকে চেষ্টা করছি কিন্তু হইল না, আজকে ব্যর্থ।
হ্যাঁ হুম
ইনশাল্লাহ সামনের বার আবার আসবো।
হুম ইনশাল্লাহ সামনের বার আবার আসবো। তবে ভাই ওই জন্যই আমার আইডিতে কি ভিডিও কি দেয়, ওই যে কি ভিডিও কি দেখছিলেন না একটা, হ্যাঁ ওইটাও আমরা হচ্ছে গিয়ে ওই যে কি প্রলয় মিত্র কি ঘাট দিয়ে আমরা পার হয়ে কি বলছিল যে আছে কি হালিম, সেই হালিমের খোঁজে শেষ।
হ্যাঁ, বন্ধ কর।
তো ঠিক আছে, অবশ্যই ঘুরতে যাওয়ার আগে Authentic source নিয়ে তারপরে কি যাবে, না হলে এই যে আমাদের মতো এই যে নাকি
আর পথ নাই, সামনে পথ নাই, এখন যাওয়ার আর কোনো পথ নাই।
এই যে সামনের কোনো কি যাওয়ার মতো রাস্তা নেই।
আচ্ছা, এদিকে মানে ইস্পাহানি বলতেছে যে এদিকে যাওয়া যাবে কিনা দেখেন না, লোকাল কার সাথে জিজ্ঞেস করেন।
এই হচ্ছে সোর্স। এই যে নেই আমাদের কি পিছে কিন্তু কি নদী, ঠিক আছে? এটাই হচ্ছে আপনার এই যে কি কর্ণফুলী কি রিভার, এটা হচ্ছে গিয়ে কি কালুরঘাট সাইডের, ঠিক আছে? আপনার হচ্ছে গিয়ে কি কালুরঘাট থেকে একবারে কি নতুন ব্রিজ পর্যন্ত যে একটা লিঙ্ক রোড হচ্ছে, এটাই হচ্ছে গিয়ে কি মূলত সেই লিঙ্ক রোড। এই যে আমার কি পিছনে কি দেখতেছেন কাজ কিছু হচ্ছে, এখনো হচ্ছে, কিছু কাজ কমপ্লিট, কিছু রাস্তার কাজ চলতেছে, এই আর কি অবস্থা। তো আমরা চাইছিলাম যে আজকে টোটাল কি প্রকল্পটা ঘুরবো, ঘুরে
বড় কারো তো জিজ্ঞেস কর না,
আমার গেট আছে, গেট অফ থাকলে।
দেখবো, ঘুরে একটু দেখবো, কিন্তু তার কিছুই হয়নি।
বড় ওই হয় কাক।
যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম তুহিন ভাই আবার হবে। আল্লাহ হাফেজ।